আসসালামু আলাইকুম, welcome to Academic Master YouTube channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর চতুর্থ সপ্তাহে English assignment নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলো আমরা দেখে নেব আমাদের কোশ্চেনগুলো। প্রথমে এখানে দেওয়া আছে আমাদের প্রথম কোশ্চেন, এখানে আছে unit and title of the lesson। এখানে লেসনেরগুলো দেওয়া আছে, present perfect, past indefinite, future complete, এগুলো হচ্ছে টপিকস আর কি, হ্যাঁ, লেসনের। তারপর আমাদের যে অ্যান্সারগুলো করতে হবে কোশ্চেনে সেগুলো এখানে দেওয়া আছে। এক নম্বর হচ্ছে যে rewrite the passage using correct form of verb in the brackets. এই যে প্যারাগ্রাফ দেওয়া আছে, এই ব্র্যাকেটের ভিতরে যে ভার্বগুলো রয়েছে এগুলো আমাদের কারেক্ট করতে হবে। দুই নম্বর হচ্ছে homework, read your English grammar text book from page 83 to 89 and do the activities of section B. এর মধ্যে কিন্তু 1, 2 এবং 3 এভাবে অ্যান্সার করতে হবে। এবং 3 নম্বর কোশ্চেন রয়েছে choose the correct preposition from the list and fill the gap. এখানে কিছু প্রিপোজিশন দেওয়া আছে যেগুলো এই প্যারাগ্রাফে যে শূন্যস্থান রয়েছে সেগুলোতে বসাতে হবে। চলো শুরু করা যাক। আমরা কোশ্চেনটা আগে দেখে নেব। এখানে দেখো যে dear Masum, your letter regarding your joyful picnic, এখানে কাম দেওয়া আছে, come to me just now as a marvellous one. এই যে কাম আছে এটাকে আমরা চেঞ্জ করতে হবে, এখানে কি হবে? Has come. ওকে, এখানে কি হবে? Has come. Second, in your letter you, এখানে ওয়ান্ট আছে, কি হবে? Wanted to know about the picnic that we have. এখানে কি রয়েছে যে পিকনিক that we have, এখানে তোমার হচ্ছে এনজয় আছে না, এনজয়টাকে আমরা চেঞ্জ করে কি হবে? Have enjoyed recently. তারপর হচ্ছে now I, এখানে রাইট আছে, এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে কি হচ্ছে? অ্যান্সার যায় now I am writing to you about it. Then কি আসতেছে? We the student of class 7, তার 7 স্টুডেন্ট এখানে চলছে, এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে কি আসবে আমাদের? একটা ও কমাই দিতে হবে, ঠিক আছে, ওয়ার্ডে, তাহলে কারেক্ট হবে Sonargaon as our picnic spot. We এখানে বি আছে, দেখো we B আছে, এখানে am is are was were verb বসে, এগুলো বসাতে হবে। তাহলে হচ্ছে we dash, এখানে একটু স্পেলিং ভুল হয়ে গেছে, WARE, এখানে এর জায়গায় ই হবে, ওয়ার ইন 30 ইন নাম্বার, তারা হচ্ছে 30 জন আর কি। One of our teacher, one of our teacher, one of our teacher be, এখানে বি আছে, উইথ আস, এখানে কি বসবে? Was with us. Second, তারপর আমার পরের লাইন যাই, তাহলে we reach, এখানে রিচটা পরিবর্তন করতে হবে, পরিবর্তন কি হবে? We reached, ED যোগ করতে হবে, there at about 10 am।
হ্যাঁ, তারপর কি বলছে? We enjoy, এনজয়টাকে পরিবর্তন করতে হবে। চলো দেখি কি আছে। We enjoy the day very much. তারপর কি আছে? অ্যাট লাস্ট we return, এই রিটার্নটাকে পরিবর্তন করতে হবে। তাহলে রিটার্নটাকে পরিবর্তন, রিটার্ন এটা পাস্ট ফর্ম করতে হবে, ইডি যোগ করতে হবে, home safely. And last line কি আছে যে we never forget, এই ফরগেট ওয়ার্ডটাকে, ভার্বটাকে আমাদের চেঞ্জ করতে হবে। তাই কি দেবো? We never shall forget the day, your ever Monir. তাহলে এক নম্বর অ্যান্সারটা এভাবে হবে যে যেভাবে দেওয়া হচ্ছে স্ক্রিনে এভাবে অ্যান্সারগুলো দিবা তোমরা। শুধু জাস্ট we দেবো আর এখানে ই এর জায়গায় ই বসাবো। ওকে, নাও আমরা সেকেন্ডে চলে যাবো। সেকেন্ডটাতে আমাদের কি বলছে যে আমাদের ফিল আপ করতে হবে, যে তোমাদের বইয়ে দেওয়া হচ্ছে 83 থেকে 89 পর্যন্ত যে পেজ আছে সেখান থেকে আর কি। প্রথমটা কি হবে? Have you taken, এখানে প্রথমটা হবে cross appointment with Doctor Esteham, and B, oh yes I have taken, এখানে এন বসবে, অ্যাপয়েন্টমেন্ট ফর টুমরো, এখানে টুমরো বসবে, ঠিক আছে। তারপর এটা আসি is the, এখানে দা বসবে, the doctor not coming today, and B, no the doctor, এখানে the doctor came to this hospital twice a week, এ বসবে। হ্যাঁ, তারপরটাতে আমাদের কিছু করতে হবে না। তারপরটা আসবে at 6:03 PM I hope he will give us, এখানে দা বসবে শূন্যস্থানে, best advice for the proper diagnosis. তারপর এ আছে হচ্ছে টুমরো is, এখানে দা বসবে এভাবে। তারপরে আমাদের we have the start for, এখানে এ বসবে, doctor earlier to avoid traffic congestion. And B number আছে we shall reach the hospital before, এখানে দা বসবে। ওকে, এটা হচ্ছে দুইয়ের হচ্ছে 1, 2 বি এর হচ্ছে 1, 2 বি 1, টুতে যাই, 2 বি 2 বি 2 এর। কি আছে যে গুড মর্নিং, টি দেওয়া আছে good morning, can you write, এখানে ফাঁকা স্থানে বসবে কি, শূন্য স্থানে বসবে a, paragraph 1 Begum Rokeya. Yes I can, এখানে কোনো কিছু দরকার নাই। পরে আসি আমরা she was, এখানে শূন্যস্থান আছে, শূন্যস্থানে এ বসবে, social worker, he live undivided Bengal in, এখানে শূন্যস্থানে দা বসবে, আর্লি 20th century. ওকে, তারপর she was, এ বসবে এখানে winter, she was sorry writer also, she wrote, এখানে এ বসবে, number of book. Yes teacher I can mention the number of a book written by her, তার একটু বই রয়েছে এখানে এ বসবে। Where was she from, মানে তার বাসা কই আগে, she was from, এখানে কোনো কিছু বসবে না, ফাঁকা থাকবে, শূন্যস্থানটাতে রংপুর। ওকে, আমরা এখন বি 3 নম্বরে চলে যাবো।
তারপর হচ্ছে অনুপম, what is, এখানে শূন্যস্থানে বসবে the largest continent, and পরেরটাতে শূন্যস্থানে কিছু বসবে না, cross Asia, Asia that's Asia, আর কিছু বসবে না, ক্রস এখানে কিছু বসবে না। গিভ অ্যান এক্সাম্পল অফ, এখানে দা বসবে ম্যানগ্রোভ ফরেস্ট। তারপরটাতেও দা বসবে Sundarbans, the Sundarbans. Who is Stephen Hawking, কিছু করার দরকার নাই। তারপর লাইন he is, এখানে শূন্যস্থানে এ বসবে scientist, he is the English. তারপর লাইনে আসি যে what was the object of, এখানে কি বসবে the language movement. Okay, and last line we demanded, এখানে ক্রস শূন্যস্থানে কিছু বসবে না, ক্রস হবে Bangla to be declared as the state language. Now আমরা 3 নম্বর কোশ্চেনে চলে যাব। 3 নম্বর কোশ্চেন কি বলা আছে? Choose the correct preposition from the list and fill the gap. Fill in the gap. এই যে ব্র্যাকেটটা দেওয়া আছে শূন্যস্থানে, সেগুলোতে আমাদের সাথে অ্যান্সারগুলো বসাইতে উপরে তো one, beside, at, about, of, into এই প্রিপোজিশনগুলো এখানে বসাবো। চলো শুরু করি। প্রথমে আমাদের কি আছে? ডিয়ার মিতা ড্যাশ মানে শূন্যস্থান, first take my cordial love. Hope you are safe and sound. Today I am going to tell you, এখানে ড্যাশ my reading room. চলো এই দুই শূন্যস্থান কি আছে আমরা অ্যান্সারটা দেখে নিই। অ্যাট ফার্স্ট, প্রথমে তাহলে কি বসবে? At first take my cordial love. Hope you are safe and sound. Today I am going to tell you about my reading room. তাহলে হচ্ছে এই পরের শূন্যস্থান কি বসবে? অ্যাবাউট বসবে। এখন চলো আবার আমরা যাই পরের কোশ্চেনে, যে the morning sun rays enters dash it and there is enough space dash air circulation. তাহলে প্রথমটাতে আমাদের কি বসতেছে, তারপর এটা আসবে কি answer, the morning sun rays enters into, এখানে প্রিপোজিশন কি বলবে? ইনটু শূন্যস্থানে it and there is enough space in air circulation. তারপর কি আসতেছে আমাদের, that there are a reading table, a chair and a bookshelf dash my room. তাহলে কি হচ্ছে, কি আসবে এখানে, যে there are a reading table, a chair and bookshelf in এই প্রিপোজিশন এখানে বসবে। ওকে, দেন কি আছে, if you come you can see there are a world map, a walk clock. একটা কি আছে, বিশ্ব ম্যাপ রয়েছে এবং ক্লক রয়েছে একটা দেওয়াল করে, and some beautiful wall mat, কিছু ওয়াল ম্যাট ঝোলানো আছে দেওয়ালে। হ্যাং, এখানে এক শূন্য স্থান কি বুঝবে আমাদের preposition one, hang on the wall in, এই শূন্য স্থানে কি ইন বসবে, my reading room. Okay, পরের যে লাইনটা আছে এর পরে একটু স্পেস আছে, বাট স্পেস দিয়ে লিখবা, তোমরা একসাথে লিখবে কি। The book shelf is kept, এখানে শূন্যস্থান আছে, শূন্যস্থান কি প্রিপোজিশন বসবে? The book shelf is kept beside the table. I like my reading room and I keep it neat and clean. Hope to see you soon, Tanmoy.